এরপর বধূবরণ পর্ব। ওই বাড়ির থেকে বিদায় হওয়ার পর এই বাড়িতে এলো বৌমা। প্রথম দর্শন সবার, আর প্রথম পদক্ষেপ ফেলবে এই নতুন বাড়িতে। সেখানে সামনেই রয়েছে একটি শীতলা মন্দির। প্রথমে সেখানে গিয়ে মায়ের দর্শন করে দুজনে আশীর্বাদ নিয়ে তারপর ঘরে ঢুকবে। এইবার শুরু হলো বাড়ির গুরুজনদের বরণ পর্ব, মানে আশীর্বাদ পর্ব। আশীর্বাদ পর্বের পর যে ঘটনাটা ঘটলো সেটা ভীষণ মজার, সবার বিয়েতেই হয়তো বাড়িতে ঘটে থাকে। ব্যাস হয়ে গেল, বোনেরা ভাইয়েরা সবাই মিলে দরজা ধরে বসে থাকলো। দরজা একেবারে গেট আটকে সামনে ধর্নায় বসিয়ে দিল বউ আর বরকে। কোনোভাবেই ছাড়া যাবে না টাকা না দিলে। এরপর যাই হোক সবাই মিলে নাছোড়বান্দা হওয়ার পর, টাকা পাওয়ার পর তবে দরজা খোলা হলো, তার ধর্না উঠলো বাইরে থেকে। বউ অবশেষে ঘরে ঢুকতে পারলো।